আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বহুল আলোচিত এবং বহুল চর্চিত জুলাই সনদের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে সেটা নিয়ে আমার মনে অন্ততপক্ষে দ্বিধা আছে। এ নিয়ে কিন্তু গবেষণা কম হয়নি। সংস্কার কমিশন গঠন করা হয়েছে একাধিক, প্রথমে ছয়টা, পরে আরও পাঁচটা, অনেক কিছু করা হলো। তারপর সেখান থেকে প্রথম ছয়টার রিপোর্টকে নিয়ে জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হলো। সেখানে রাজনৈতিক দলের নেতাদেরকে নিয়মিত যেতে হতো, অনেকটা রিমান্ডে নেওয়ার মতো তাদের সঙ্গে আলাপ আলোচনা, সারাদিন বসিয়ে রেখে কথাবার্তা, কত কিছু হয়েছে। তারপর কেউ কেউ নোট অফ ডিসেন্ট দিয়েছেন, অমুক দিয়েছেন, তমুক দিয়েছেন। সব কিছুর পর আগামীকাল এই জুলাই সনদের সনদে সব রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে এবং এটার ব্যাপারে তখন বলা হবে স্বাক্ষর হয়ে গেলে এটা হবে একটা জাতীয় ঐকমত্যের ভিত্তিতে স্বাক্ষরিত একটা সনদ। জাতীয় ঐকমত্য, জাতীয় ঐকমত্য কাকে বলে? যার সঙ্গে পুরো জাতি একত্রিত থাকে, পুরো জাতি ঐক্যমত গঠন করে। তেমন কিছু হয়েছে? জাতির কত অংশ এখানে আছে, কতগুলি রাজনৈতিক দল একসঙ্গে হলো, এটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হলো পুরো জাতি কি কেবল রাজনৈতিক দলগুলো নিয়ে গঠিত? এই রাজনৈতিক দলের বাইরে কি আর জাতি নেই? আর যদি আমি রাজনৈতিক দলই ধরি, এই রাজনৈতিক দলগুলি সব, অনেক রাজনৈতিক দলকে এখানে ডাকা হয়নি, কারণ তাদেরকে এরা জাতিই মনে করে না, জাতির অংশই মনে করে না। ঠিক আছে, তারপরেও যেটা আপনারা করেছেন সব শেষ মিলিয়ে চুরাশিটা পয়েন্টে আপনারা একমত হয়েছেন, অনেকগুলিতে নোট অফ ডিসেন্ট দিয়েছেন, তারপর সেটাও তো স্বাক্ষর করতে আসছে না। সবচেয়ে কম যে দলটা নোট অফ ডিসেন্ট দিয়েছে সেটা হলো জাতীয় নাগরিক কমিটি, মানে এনসিপি। তারা মাত্র একটা ইস্যুতে নোট অফ ডিসেন্ট দিয়েছে, আর সবগুলি ইস্যুতে তারা একমত ছিল। সেই জাতীয় নাগরিক কমিটিও কালকে স্বাক্ষর করতে যাবে না। কেন যাবে না? তাদের দুটো কথা। তাদের কথা হলো, একটা হলো যে এটাকে আইনি ভিত্তি দিতে হবে, এটাকে আইনি ভিত্তি না দিলে তারা যাবে না। আরে ভাই, আইনি ভিত্তিটা তো আপনি আগে স্বাক্ষর করবেন, তারপরে তো আইনি ভিত্তি। স্বাক্ষরের আগে আইনি ভিত্তি চাচ্ছেন আপনি। আচ্ছা ঠিক আছে, আইনি ভিত্তি কে দিবে? আপনি আইন যে বলছেন, সকল আইনের ঊর্ধ্বে আইন কোনটা দেশের? পৃথিবীর যে কোনো দেশে জিজ্ঞাসা করেন যে সবচেয়ে বড় আইন কোনটা, সবচেয়ে বড় আইন হলো সেই দেশের সংবিধান। তো আপনারা তো সংবিধানই মানেন না, আপনারা তো সংবিধান মানেন না, ঠিক আছে, আপনি মানেন না, ঠিক আছে, মানবেন না, তাহলে আইনি ভিত্তিটা কে দিবে? সরকার দিবে? এই সরকার তো নিজেই বলেছে তারা সাংবিধানিক সরকার। তো যে সরকার সংবিধানকে মান্য করে গঠিত হয়েছে, সেই সরকার কিভাবে সংবিধানের বাইরে যে একটা ঘোষণাপত্রকে, একটা সনদকে আইনি ভিত্তি দিবে? কিভাবে দিবে? এই জুলাই ঘোষণাপত্রে সংবিধানের অনেক পরিবর্তনের কথা বলা হয়েছে, সেই পরিবর্তনগুলো আপনি কিভাবে করবেন? যেটা সর্বোচ্চ আইন, সর্বোচ্চ আইনকে কি একটা রাজনৈতিক দলগুলোর ঐকমত্যে গঠিত একটা ঘোষণাপত্রের মাধ্যমে অমান্য করা যাবে? তাহলে কি দুটো সংবিধান থাকবে দেশে? একটা সংবিধান, একটা দ্বিতীয় সংবিধান, মানে একটা প্রথম শ্রেণীর সংবিধান, একটা দ্বিতীয় শ্রেণীর সংবিধান, কোনটা উপরে থাকবে? জুলাই সনদ উপরে থাকবে? মানে একটা জগা খিচুড়ি চূড়ান্ত। তাদের আরেকটা কথা হলো যে আমাদেরকে পুরো টেক্সট দেওয়া হয়নি। কেন টেক্সট দেওয়া হয়নি? এটা আমি পয়েন্টটাকে খুব ভ্যালিড মনে করি যে তারা যে সমস্ত বিষয়ে ঐকমত্য করেছে সেইগুলিকে নিয়ে যে সনদটা তৈরি করবে, এই তৈরি করবে কি একজন কেউ না করতে লিখবে? কে লিখেছে এটা? কে এই লেখক? কে সে কি দেশের বিখ্যাত লেখক কোনো? কে সে লেখক? সে লেখক কি লিখেছে এটা যদি এনসিপি দেখতে চায় যে আমরা ওই টেক্সটটাকে আগে দেখতে চাই, আমি তাতে কোনো অন্যায় দেখি না, সেটা এনসিপিকে দেখানো হচ্ছে না কেন? তার মানে মুখে বলছে একটা, অনেক সময় দেখবেন আপনার হয় এরকম, গ্রামের মানুষটা আদালতে যায়, থানায় যায় মামলা করতে, মামলা টামলা মুখে বলে, পুলিশ কি না কি লেখে, তারপর বলে দেন সিগনেচার করেন, সিগনেচার করে দেখা যায় যে তার চাচাতো ভাই আসামি হয়ে গেছে। সে বললে ভাই আমি তো আমার চাচাতো ভাইকে আসামি বানাই নাই, আমাকে পুলিশ বলছে সিগনেচার করতে, আমি সিগনেচার করেছি। তো এখন এখানেও এরকম হচ্ছে, বিশাল একটা সনদ বানানো হবে, সবাই কাছে নিয়ে আসবে, আপনারা সবাই সাইন করেন, সবাই সাইন করবে, কিন্তু ওখানে আছেটা কি এটা পড়তে হবে না। এনসিপির এই দাবিটা যে একদম যৌক্তিক, মানে টেক্সট আগে পাওয়ার জন্য যে দাবিটা তারা করেছে এটা একদম যৌক্তিক, সেটা আমরা জানতে পারছি বাম কয়েকটা দলের, তাদের একটা চারটা বাম দল, সিপিবি, বাসদ, দুই বাসদ এবং বাংলাদেশ জাসদ, এই চারটা দলের একটা প্রেস কনফারেন্স থেকে। এই চারটা দল আজকে একটা প্রেস কনফারেন্সে এই অভিযোগগুলো কিন্তু করেছে। তারা বলেছে যে অনেক কিছু খসড়ায় ছিল যেগুলো নাকি চূড়ান্ত সনদে উল্লেখ করা হয়নি। একদম তারা উল্লেখ করেছে যে ওই আপনার মানে অভ্যুত্থানের পর যে একশো ছয় অনুচ্ছেদের অনুযায়ী সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল সেই বিষয়টা খসড়াতে ছিল, কিন্তু চূড়ান্ত সনদে সেই একশো ছয় অনুচ্ছেদের যে কথা সেটাকে বাদ রাখা হয়েছে। এগুলো তো বাদ থাকবে, আপনি মুখে যেটা বলবেন তখন যে কথাগুলো আলোচনা করবেন সেগুলো আপনি চূড়ান্ত জায়গায় যেয়ে কেন বাদ রাখবেন? এটা তো বাদ রাখতে পারেন না।
এবং অনেকগুলো জায়গায় তারা আপত্তি করেছে। তারা বলেছে যে প্রধান উপদেষ্টা বলেছিল, প্রধান উপদেষ্টা যখন নাকি ঐকমত্য কমিশনের যাত্রা শুরু হয়, উদ্বোধনী অনুষ্ঠান, সেখানে প্রধান উপদেষ্টা বলেছিলেন যে সব দল মিলে যে কটা বিষয়ে একমত হবে কেবল সেইগুলিকেই ঐকমত্য হিসাবে বিবেচিত করা হবে, উনি বলেছিলেন। কিন্তু এখন দেখা যাচ্ছে যে অনেকগুলো ব্যাপারে তারা মতামত পোষণ করছে, ভিন্ন মত পোষণ করছে, সেগুলিও কিন্তু ঐকমত্যের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই যে আগেই বললাম, ড্রাফটটা কে করেছে রে ভাই, এ লিখেছে কে, এই লোকগুলির যোগ্যতা আমি শুরু থেকেই কিন্তু বলে আসছিলাম যে এই সমস্ত ঐকমত্য কমিশন অথবা সংস্কার কমিশনে যাদেরকে নিয়ে করা হয়েছে এই লোকগুলিকে আমার কাছে আপ টু the mark মনে হয় নাই। কিছু কিছু লোককে তো আমি চিনি, এদের মধ্যে অনেকে তো আমার সহকর্মীও ছিলেন, তাদের কোয়ালিটি তো আমি জানি, তো তারা যে কী লিখতে পারবে সেটাও মোটামুটি একটা ধারণা করতে পারি। তো লেখাটাই ঠিক আছে কিনা, কি বলেছে, কি আলোচনা হয়েছে, আর কি নোট নিয়েছে, আর কি শেষ পর্যন্ত লিখেছে, মানে আনাড়িপনার চূড়ান্ত দেখা যাচ্ছে এখানে। সেরকম একটা সনদে সবাই সিগনেচার করবে কেন? বাম দলগুলিতে একটা চূড়ান্ত কতগুলো পয়েন্ট দিয়েছে তারা, যেগুলো যেমন লিখেছে তারা যে যে চূড়ান্ত কপি চোদ্দ অক্টোবর আমাদের কাছে পাঠিয়েছে সেখানে দেখলাম সর্বসম্মত বিষয় ছাড়াও নোট অফ ডিসেন্ট দেওয়া প্রস্তাবগুলো সনদে যুক্ত করা হয়েছে। মানে যেগুলোতে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে, মানে আপত্তি জানিয়েছে, সেগুলো তো আপনি সনদের মধ্যে রাখতে পারেন না, সেগুলো তো বাইরে রাখবেন, সেগুলো আপনি সনদের মধ্যে যুক্ত করেছেন। তো আর যারা অনেকগুলি নোট অফ ডিসেন্টকে ঠিকঠাক মতো লিপিবদ্ধ করা হয়নি, তার মানে পুরো জিনিসটাই হলো কতগুলি আনাড়ি লোকের একটা গোজামিল, একটা গোজামিলের রিপোর্ট তারা সামনে নিয়ে আসতেছে। এতদিন ধরে তারা যে কি করেছে, বড় বড় কথা ডায়লগ, ভাই এত সহজ না। একটা জাতির ভাগ্য নির্ধারণের জন্য আপনারা একটা সনদ বানাবেন, কোনো পূর্ব অভিজ্ঞতা আছে কারো? কেউ ইউনিভার্সিটির মাস্টার ছিলেন, কেউ একদা সাংবাদিক ছিলেন, তারা হলো বিরাট জ্ঞানী লোক। এখানে এত সহজ না ভাই। এখানে একজন লোক আইন বিশেষজ্ঞ নাই, একজন লোকের সংসদ সংবিধান বিশেষজ্ঞ নাই, তারা একটা সংবিধান টংবিধান সব চেঞ্জ টেঞ্জ করে একটা সনদ নিয়ে আসতেছে। কে কে স্বাক্ষর করবে কালকে? আগামীকালকে স্বাক্ষর করার কথা। বাম দলগুলো স্বাক্ষর করছে না, এনসিপি স্বাক্ষর করছে না, জামাত করবে বলে মনে হয় না। জামাতে যে সমস্ত কথাবার্তা শুনতেছি তাদের মনে হয় না। বিএনপি বিএনপি হয়তো করতে পারে, বিএনপি বলছে তারা করবে, তাদের ওইগুলো নোট, কিন্তু তারা যখন দেখবে যে তারা যেগুলিকে নোট অফ ডিসেন্ট দিয়েছিল সেগুলো আবার সামনে নিয়ে আসছে, মানে মূল সনদে অন্তর্ভুক্ত করা হয়েছে, ওটা দেখলে পরে তারাও দিবে কিনা ওটা নিয়েও আমার সন্দেহ।